শুভ জন্মাষ্টমী। গপু স্নান হবে, স্নান যাত্রা, গপুকে স্নান করাবো, তাই নিয়ে যাচ্ছি। আপনারা সব দেখতে থাকুন, দেখতে থাকুন, গপুর স্নান যাত্রা হবে।
বসি এখানে একটু। ভালো লাগে না, আমি একটু স্নান করব। আমি যাবো, তুমিও স্নান করাবে, আমিও স্নান করাবো।
গপুর বাবা গপুর জন্য কি কি এনেছে আপনারা দেখতে থাকুন।
গোপুর বাবা
কি এনেছে আপনারা দেখুন।
তুমি চান করাবে, আমি চান করাবো না গোপু দাদাকে। আমার তুমি চান করাবে, আমিও চান করাবো, তুমিও চান করাবে।
বেশ, মুকুট, চুল,
মালা,
হাতে চুড়ি, গলার হার, আর এইটা স্পেশাল গপুর জন্য গোল্ড বাঁশি ওর বাবা করে দিয়েছে। গোল্ড সোনা, সোনার বাঁশি করে দিয়েছে। আমাদের জীবনে পুচু গোপাল এসেছে, তাই ওর বাবা ওর জন্য বাঁশি বানিয়ে দিয়েছে। পুচকু একটা চেন বানিয়ে দিয়েছে।
পুচকুচি।
এক মিনিট, কাট কাট কাট। দেখেছেন? আর একটা আছে গোপুর কানের, পুচু গোপুলের, গোপুর পুচু কানের। ওতে স্টোন নেই, এটা এমনি এমনি, এটা আমি ছেলা রয়েছে, দেখুন ছেলা কাটিং রয়েছে। পুচু পুচু দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, ভালো করে দেখুন। এইটা হচ্ছে গোল্ড গোপুর জন্য এই বছর পুজোর স্পেশাল। বার্থডেতে চেন, বাঁশি আর কানের। এগুলো হচ্ছে গপু এখন আমাদের স্নান করবে। স্নান করার পর আপনারা দেখতে থাকুন, তারপর এটা সাজিয়ে আপনাদের কাছে আবার আসছি। গপু এটা আমার, এই গপুর আমার অনেক বয়স, আমার ছেলের বয়সী, সেদিন থেকেই করি। আর এটা আমার নতুন এসেছে গপু স্নান। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, ভগবতে বাসুদেবায়।